আজ আমরা পড়ব পৃথিবীর নদ নদী। পৃথিবীর নদ নদীর যে ভিডিওটা আছে সেইটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। এটা জেনারেল নলেজের জন্য খুব ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ডের ধারণার জন্য খুব ইম্পর্টেন্ট। এর আগে আমি মহাদেশ অনুযায়ী পর্বত শৃঙ্গের একটা ভিডিও দিয়েছি, ভালো ভিডিও খুব। প্রত্যেকটা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গগুলোর নাম দিয়েছি, দুটো করে পর্বত শৃঙ্গের নাম দিয়েছি, পর্বত শ্রেণী দিয়েছি প্রত্যেকটা মহাদেশের। এখন আমরা প্রত্যেকটা মহাদেশের নদ নদীও পড়ব, প্লাস পৃথিবীর নদ নদীও সিরিয়াল পড়ব একদম দীর্ঘতম অনুসারে। প্রথম 20টি নদী এবং ভারতবর্ষটাকে ফোকাস থাকবে, এশিয়া মহাদেশেরও নদী কভার করব, সব মহাদেশেরও টপ টপ নদীগুলোকে এখানে উল্লেখ করা থাকবে। মহাদেশ অনুযায়ীও বৃহত্তম নদী বলা হবে, দীর্ঘতম নদী বলা হবে। প্লাস পৃথিবীর যে নদীর যে একদম গুগল থেকে একদম সব তথ্য, একদম অরিজিনাল তথ্য, সিরিয়াল নদী, এটা 7, 8 প্রত্যেকটা মহাদেশ ছোটো ছোটো টপিক্স আছে ভূগোলে ক্লাস পরীক্ষায়, রেল, ব্যাংক, বিভিন্ন পরীক্ষা, পিএসসির বিভিন্ন পরীক্ষাতে এই কোয়েশ্চেন অবশ্যই সেট হয় যে রিও ডি লা প্লাটা নদীটা কোন মহাদেশ অবস্থিত। চারটে অপশান দিল, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা না এশিয়া। রিও ডি লা প্লাটা নদী শুনেছ নাম? না, এই ভিডিওর পর থেকে এই উত্তরগুলো সিরিয়াস হয়ে যাবে সব। অস্ট্রেলিয়ার প্রধান নদীর নাম কি? চারটে অপশান দেবো, ভলগা, দানিউব, ওব না মারে ডার্লিং। উত্তর হবে মারে ডার্লিং। এটা ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। এর আগে আমি মহাদেশ মহাসাগরের একটা ভিডিও ছেড়েছি, আর মহাদেশ অনুযায়ী পর্বত শৃঙ্গর ভিডিও ছেড়েছি। এবার আমরা পৃথিবীর ম্যাপ আমি আঁকবো এবং পৃথিবীর ম্যাপে পৃথিবীর নদ নদী সম্বন্ধে বলবো সব A to Z। ভিডিওটা যতক্ষণই হোক সবাই সিরিয়াল দেখবে। এখানে আমি একটা নদীর লিস্ট করেছি, ভিডিওটা একটু জুম করো, জুম করলে লেখাটা স্পষ্ট বোঝাবে। আমি এবার পড়ছি, আমার সাথে সাথে মিলাবে তোমরা খাতায়। বানানটা কোনো ফ্যাক্টর না, উচ্চারণটা ফ্যাক্টর। তুমি তোমার মনের মতন করে বানান লিখে নাও। আর একটু জুম করলেই একদম 20টি নদী সিরিয়াল, আর লাস্টে আমি গঙ্গার পজিশন দিয়েছি শুধু। তার মধ্যে ইম্পর্টেন্ট নদী আমি পড়াইতে পড়াইতে বলবো। আমি একবার নদীগুলো পড়ছি। 1 নাম্বার নীলনদ, পৃথিবীর দীর্ঘতম, 6700 দৈর্ঘ্য। দৈর্ঘ্য কোনো ফ্যাক্টর না, এইটা হচ্ছে 6695, আমি রাউন্ড ফিগারে লিখে নিয়েছি 6700। অরিজিনাল দৈর্ঘ্য জানার দরকার নাই, অ্যাপ্রক্সিমেট করলেই যথেষ্ট, রাউন্ড ফিগার বেশি মনে থাকে। তো পৃথিবীর দীর্ঘতম নদী তার দৈর্ঘ্যটা জানতে হবে, বাকি নদীর দৈর্ঘ্য জানার কোনো দরকার নাই। নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদী, আফ্রিকা মহাদেশে আছে। এখন আমি পড়বো না, ম্যাপে আমি দেখাবো সব। আমাজন 6500 কিমি দৈর্ঘ্য, দক্ষিণ আমেরিকা এটা। আবার পৃথিবীর বৃহত্তম নদী কিন্তু আমাজন। পৃথিবীর যদি বৃহত্তম নদী বলে, জল সব থেকে কোন নদীতে বেশি প্রবাহ হয়, আমাজন উত্তর হবে, কিন্তু দীর্ঘতম লয়। বোঝা যাচ্ছে ব্যাপারটা? দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। এখন আমি দীর্ঘতম লিস্টে এটা ইয়াং সি কিয়াং 6400, মিসিসিপি 5900। আর দৈর্ঘ্য আমি বলছি না, দৈর্ঘ্য জানার দরকার নাই। কারো যদি জানার একান্ত ইচ্ছা আছে স্ক্রিনশট করে নিয়ে নাও, পড়ে না পরীক্ষা, কোনো পরীক্ষাতেই দৈর্ঘ্য দিবে না।
4 নম্বর মিসিসিপি, 5 নম্বর ওব, 6 নম্বর ইনিসি, 7 নম্বর হোয়াংহো, 8 নম্বর কঙ্গো, 9 নম্বর রিও ডি লা প্লাটা, 10 নম্বর মেকং, 11 নম্বর আমুর, 12 নম্বর লেনা, 13 নম্বর নাইজার, 14 নম্বর মেকাঞ্জি, 15 নম্বর ব্রহ্মপুত্র, 16 নম্বর মারে ডার্লিং, 17 নম্বর টেকান্টিনস, 18 নম্বর ভলগা, 19 নম্বর সিন্ধু, 20 নম্বর টাইগ্রিস। আর পৃথিবীর নদ নদীর দীর্ঘতম সিরিয়ালে 35 নম্বরে আমাদের ভারতবর্ষের যে প্রধান নদী গঙ্গা, সেইটা অবস্থিত। অনেকেই পৃথিবীর প্রধান নদী কি একটা বাচ্চাকে জিজ্ঞেস করবে, গঙ্গা বলে দেবে। এতবার শুনেছে গঙ্গা, এতবার গঙ্গার কথা শুনেছে, এত গঙ্গার ভিডিও দেখেছে, গঙ্গা নামটা সবার মুখে মুখে আসে ভারতের যে কোনো স্টুডেন্টদের, স্টুডেন্ট না হলেও হচ্ছে যে কোনো মানুষের, যে কোনো কাজ করছে কেউ কোথাও, পৃথিবীর প্রধান নদী ও গঙ্গা হবে। গঙ্গার পজিশন ভাবো 35 নম্বর, তার আগে 34টা নদী আছে পৃথিবীতে। গঙ্গার কোনো পজিশনই নেই, ইন্ডিয়াতেও নাই, ইন্ডিয়াতেও তার আগে দুটো বড় নদী আছে, ব্রহ্মপুত্র, সিন্ধু। হ্যাঁ, গঙ্গার অনেকটা বাংলাদেশ আর ইন্ডিয়া দিয়ে গিয়েছে, কিন্তু ব্রহ্মপুত্র কিছুটা অন্য দেশ দিয়ে গিয়েছে, সিন্ধুর ও কিছুটা পাকিস্তান দিয়ে গিয়েছে, ফলে সিন্ধু ব্রহ্মপুত্রটা অত চালু নাই। ভারতের অর্থনীতিতে বিরাট ভূমিকা আছে গঙ্গা নদীর, যেহেতু মূল সমভূমিটা দিয়েই ভারতের অনেকটা জায়গা দিয়ে গঙ্গা গেছে, ভারতের সমভূমিটা তৈরি করেছে। ব্রহ্মপুত্র সিন্ধু সেদিকে অতটা ভূমিকা থাকে না ইন্ডিয়ার অর্থনীতিতে, সেই জন্যেই ইন্ডিয়ার মানে সবার মুখে মুখে গঙ্গাটা প্রচলিত একটা নাম। কিন্তু এমন কোনো বড় নদী না, 2500 কিমি মাত্র দৈর্ঘ্য। কোথায় নীলনদ 6700 কিমি, কোথায় গঙ্গা 2500 কিমি, ভাবো অনেক ছোট নদী গঙ্গা। গঙ্গার অবস্থানটা পৃথিবীতে 35 নম্বর। যাই হোক, সবাই জুম করে এটা কিন্তু এই সিরিয়ালটা পাওয়া মুশকিল সব জায়গায়। প্রথম 20টা সিরিয়াল করা আছে, আর লাস্টে আমি গঙ্গাটাকে স্পেশাল 35 নম্বর, যেহেতু ভারতের প্রধান নদী, কোনো পরীক্ষায় সেট করতেও পারে যে গঙ্গা পৃথিবীতে কততম, 35তম নদী পৃথিবীর ক্ষেত্রে। এখন আমরা মহাদেশের ছবিটা এঁকেছি, এর আগেও আমি মহাদেশের ছবি দুবার এঁকেছি। রাফলি প্র্যাকটিস করো সবাই। এইখান পর্যন্ত আমার পৃথিবী শেষ আজকে, যেহেতু ওদিকে লিস্টে আছে। এইখানে আমি নিরক্ষরেখা কল্পনা করছি, আজকে একটু ছোটো ম্যাপটা হবে। নিরক্ষরেখার আমরা জানি এইখানটা আফ্রিকা মহাদেশ আছে, সবাই জানি। আফ্রিকা দিয়ে আমি ম্যাপটা শুরু করি সবসময়, এটা আফ্রিকার মিডিল দিয়ে নিরক্ষরেখা গেছে। এইখানটায় মোটামুটি দক্ষিণ আমেরিকা মহাদেশটা, ঠিক আছে, হুবহু আঁকার দরকার নাই। এইটা উত্তর আমেরিকা, হুবহু কোনো আঁকার চেষ্টাই করার দরকার নেই। এইটা উত্তর আমেরিকা, এখানে গ্রিনল্যান্ড দ্বীপ আছে। এইটা ইউরোপ, সবাই জানি আমরা, এইটা ইউরোপ। ইউরোপ ষষ্ঠ মহাদেশ, আয়তনে 6। এইটা এশিয়া, তো স্থলপথে ইউরোপের সাথে যোগাযোগ আছে। এখানে এশিয়া সিরিয়াসভাবে একটা আছে, এই ইন্ডিয়াটা দেখতে পাচ্ছ, এশিয়া অনেক পৃথিবীর সব থেকে বড় মহাদেশ।
হ্যাঁ, এখানে এশিয়াটা একটু সিরিয়াস করলাম, অনেক দ্বীপ আছে। আর এখানে ওশিয়ানিয়া মহাদেশ, এই গেল আমার Australia, New Zealand, Papua New Guinea, Tasmania, বিভিন্ন দ্বীপ। আর এই গেল আন্টার্কটিকা মহাদেশ, কুমেরু মহাদেশ, আন্টার্কটিকা মহাদেশ। সব মহাসাগরগুলো জানো, মহাদেশ মহাসাগরের ভিডিও আমার করা আছে, সার্চ করো, বুঝতে পেরে যাবে। এখানে আমি মহাদেশ মহাসাগরের পরিচয় বেশি দেবো না, স্পেশাল একটি মহাদেশ মহাসাগরেরই আমি ক্লাস ছেড়েছি। এখন আমরা নীলনদটা কোন কোথায়, এবার আমরা একটা অবস্থান দেখবো, সবুজ কালিতে আমি করব। নীলনদটা টাঙ্গানিকা হ্রদ থেকে আফ্রিকায় উৎপন্ন হয়ে বিভিন্ন দেশ দিয়ে গিয়েছে। এখন নীলনদের একটা গতিপথ আমি আলাদা করে পড়াবো, সেপারেট, শুধু নীলনদের গতিপথ ওই ভিডিওটাই থাকবে। এখন আমি নীলনদের পজিশন দেখাচ্ছি যে 1 নম্বর নদীটা পৃথিবীর দীর্ঘতম নদীটা এইখানটায় ভূমধ্যসাগর। ভূমধ্যসাগর কোনে না, এইটা ভারত মহাসাগর আর এবং আটলান্টিক মহাসাগরের মিডিলটাকে আমরা কি বলি? ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের মাঝটাকে ভূমধ্যসাগর বলা হয়। ওইখানে পড়েছে নীলনদ 1 নম্বর। তাহলে 1 নম্বর নদীর আমি অবস্থান দেখলাম পৃথিবীর ম্যাপে, নীলনদ। বোঝা যাচ্ছে আশা করি সবাই। এবার আমি 2 নম্বর নদী যেটা আছে আমাজন, এইটাই তার মানে আফ্রিকার 1 নম্বর নদী। আফ্রিকা মহাদেশেরও 1 নম্বর নদী কে? নীলনদ। আর পৃথিবীরও 1 নম্বর দীর্ঘতম নদী কে? নীলনদ। 2 নম্বর নদী হচ্ছে আমাজন, যেটা এইখানটা দিয়ে গিয়েছে এবং আটলান্টিক মহাসাগরে পড়েছে। আমাজন জলপ্রবাহের দিক থেকে, এইটা একটু চওড়া হবে, এখানে বোঝা যাচ্ছে না, জলপ্রবাহের দিক থেকে পৃথিবীর বৃহত্তম নদী। অনেক বেশি জল যায়, কারণ নিরক্ষীয় অঞ্চল তো, ফলে প্রচুর বৃষ্টিপাত হয়, ফলে ওর যে মানে শাখা প্রশাখা নদীটার উপনদী অনেক বেশি। নীলনদে জল অতটা যায় না, নীলনদ দীর্ঘতম বেশি, কিন্তু এইটা বৃহত্তম। কোনটা? আমাজন। এইটা দক্ষিণ আমেরিকা মহাদেশেরও তার মানে দীর্ঘতম বৃহত্তম সব বটে। কে? আমাজন। দক্ষিণ আমেরিকার ক্ষেত্রেও দীর্ঘতম, ওই বৃহত্তম, আর পৃথিবীর ক্ষেত্রে ও দ্বিতীয় দীর্ঘতম। কথা বুঝতে পারছো? ঠিক আছে। এরপর ইয়াং সিকিয়াং। চলো, ইয়াং সিকিয়াং আমাদের মহাদেশ। আমাদের মহাদেশটা কি? এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশে চীন দিয়ে এইখানটা গিয়েছে, চীন দিয়ে এইখানে গেছে ইয়াং সিকিয়াং। আমি যেখানে করছি মোটামুটি ওইটা অ্যাপ্রোপ্রিয়েট, কোনো করার দরকার নেই। এটা ইয়াং সিকিয়াং, এটা এশিয়ার দীর্ঘতম নদী, আবার পৃথিবীর তৃতীয় দীর্ঘতম। তাহলে এশিয়া ভাগ পাচ্ছে, এটা তো এশিয়া মহাদেশ জানো সবাই। মহাদেশ মহাসাগরের কাজটা দেখে পরে পজিশন দেখো, মহাসাগরের পজিশনও দেখো, কারণ কোন নদী কোন মহাসাগরে পড়ছে সেটাও তো ইম্পর্টেন্ট। তাহলে ইয়াংসিকিয়াং কোন মহাসাগরে পড়েছে? প্রশান্ত। এটা প্রশান্ত জানো তো সবাই, এইটা প্রশান্ত, আবার এটাও প্রশান্ত, গোল হয়েছে পৃথিবীটা তো। আমি বলেছি এটাও প্রশান্ত, এটাও প্রশান্ত। প্রশান্ত মহাসাগরটা এশিয়া, ওশিয়ানিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার মাঝে দেখাচ্ছে না, ওই দিকটা গোল ভাবতে হবে। তো এটা তো আমি গোলটাকে কেটে দিয়েছি, বুঝতে পারছো নিশ্চয়ই, নলেজ এসছে সবাই। তাহলে এটা ইয়াংসিকিয়াং। মিসিসিপি মিসৌরি আমেরিকা মহাদেশ। মিসিসিপি শুধু লেখা আছে বোর্ডে, মিসৌরিটাও অ্যাড করে নেবে। এই দুটো যুগ্ম নদী এইখানটায় পড়েছে, মানে আটলান্টিক মহাসাগরই প্রায়। এটা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ বলা হয়, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট খেলে না, ওই দ্বীপটা এখানে আছে। তো এইটা উত্তর আমেরিকা মহাদেশের সবথেকে প্রধান নদী মিসিসিপি মিসৌরি। তাহলে দেখো 1, 2, 3, 4টা মহাদেশের আমি প্রধান নদীও জেনে গেলাম। সেটা পৃথিবীরও প্রথম চারে আছে।
এশিয়ার যেটা প্রধান নদী ইয়াং সি কিয়াং, সেইটা পৃথিবীর 3 নম্বর নদী। উত্তর আমেরিকার প্রধান নদী কি নাম বললাম? মিসিসিপি, মিসৌরি, সেটা উত্তর আমেরিকার প্রধান নদী, কিন্তু পৃথিবীর 4 নম্বরে আছে। ঠিক আছে, প্রথম চারটা নদী। এইলা দৈর্ঘ্য জানার দরকার নাই। আমাজনের দৈর্ঘ্যটা একটু জানতে হয়, 6500 কিমি। বাকি দৈর্ঘ্য জানার কোনো দরকার নাই। মনে রাখতে হবে একটু একটু ছোটো ছোটো হয়েছে। ইয়াং সি কিয়াং 6400 কিমি, জানার দরকার নেই। পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ 6700 কিমি, আমি রাউন্ড ফিগারে বলেছি, অ্যাকচুয়াল 6695 কিলোমিটার। এই দৈর্ঘ্যটা যদি কেউ করবে তো মনে রাখবে তো ঠিক আছে, বাকি দৈর্ঘ্য মনে রাখার কোনো দরকার নাই, দৈর্ঘ্যগুলো আমি বলবই না। 3 নম্বর ওব। দেখো এশিয়ার তিনটা নদী উত্তর বাহিনী আছে, ওব, ইনিসি, লেনা, পরপর। এইখানে আছে ওব, এইখানে আছে ইনিসি, তিনটাই উত্তর বাহিনী, সুমেরুতে পড়েছে। আর লেনা, এটা সুমেরু এটা কি মহাসাগর? সুমেরু। আমি বলেছি উপরেরটা সুমেরু মহাসাগর, পাঁচটা মহাসাগর আছে। তাহলে সুমেরু মহাসাগরে কে পড়েছে? ওব, ইনিসি, লেনা, তিনটাই এক সুরে। আমরা নদী যখনই পড়বো এক সুরে পড়বো, ওব, ইনিসি, লেনা, তিনটা একবারই পড়া হয়ে গেল। দেখবি আমার কী করে পড়া আছে, এশিয়া মহাদেশে আমার সব মুখস্থ আছে। এশিয়া মহাদেশের এইদিকে পূর্ব বাহিনী মানে প্রশান্ত মহাসাগরে পড়েছে আমুর, হোয়াংহো, ইয়াংসিকিয়াং, সিকিয়াং। দক্ষিণ দিকে পড়েছে Mekong, Menam, Irrawaddy, Salween, Brahmaputra, Ganga, Sindhu, Tigris, Euphrates. আমার সিরিয়াল করা আছে এগুলো, সিরিয়াল ছাড়া মনেই থাকিবে না, এক ঝাঁকে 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 পড়তে হবে, একটা একটা করে পড়লে হবে না, ঝাঁক ঝাঁক চাই। কোনোটা তিনটা ঝাঁক, কোনোটা দুটো ঝাঁক, একই বাহিনী এগুলো একটা ঝাঁকে আমি করে নিয়েছি। এশিয়ার উত্তর দিকে তিনটা নদীর নাম কি? ওব, ইনিসি, লেনা। তার মধ্যে এইটা ওব, ওবের পজিশন বুঝতে পেরেছো সবাই? এইটা হচ্ছে ওব, যেটা 5 নম্বর নদী, এইটা 5 নম্বর নদীটা ওব। 5 নম্বর নদীটা আমি বললাম ওব শুরুতেই, উত্তর বাহিনী নদী, এশিয়ার উত্তর বাহিনী। এশিয়ার ক্ষেত্রে এটা দ্বিতীয়। এশিয়ার 1 নম্বর নদী কোনটা? যেটা পৃথিবীর ছিল 3 নম্বর ইয়াংসিকিয়াং, সেইটা এশিয়ার 1 নম্বর। আর এশিয়ার 2 নম্বর নদী কোনটা? ওব। বোঝা যাচ্ছে? কিন্তু পৃথিবীতে আবার ওব কত নম্বর? 5 নম্বর। ওবের একটা উপনদী আছে ইরতিস, ওই জন্য অনেক বইয়ে এটা গুগলে ওব ইরতিস লেখা থাকে। ইরতিস ওয়ার উপনদী, যেমন যমুনা গঙ্গা লিখবে, কিন্তু গঙ্গার উপনদী তো যমুনা, তেমনি টাইপটা জিনিসটা। ইনিসি তারপরেই এইটাই দেখো একদম সোজা আছে, তারপরে এটা খুব মজা, 6 নম্বর ইনিসি, 6 নম্বরটা ওর পরেই, ওবের পরেই ইনিসি। তাহলে ইনিসি কত নম্বর গেল? 6 নম্বর। দেখো এশিয়াতেই সব নদী প্রায় পড়ে যাবে, চিন্তা করার দরকার নেই। সব নদী প্রায় প্রথম 20টা পৃথিবীর নদীর মধ্যে 10টাতে এশিয়াতেই থাকবে, আর 10টার জন্য আদার্স মহাদেশে আমরা যেতে হচ্ছে। তাহলে 6 নম্বর শিখে গেলে সবাই ইনিসি। 7 নম্বরে হোয়াংহো, ঠিক বললাম তো এখানে সিটটা কি বললাম, আমুর হোয়াংহো। তো হোয়াংহোকে চীনের দুঃখ বলে, হোয়াংহো নদীকে পিত নদী বলা হয়, ইয়াংসিংয়ের উপরে এইটা হোয়াংহো, এটাও প্রশান্ত মহাসাগরে পড়েছে। এটা অনেক বন্যা হয়, চীনের দুঃখ বলে জেনে এই নদীটাকে। হোয়াংহো 7 নম্বর নদী, পৃথিবীর 7 নম্বর।
এশিয়ার আর কত নম্বর জানো? এশিয়ার ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা করে নিলেই হবে। ইয়াং সি কিয়াং ফার্স্ট, ওব সেকেন্ড আর ইনিসি থার্ড এশিয়ার ক্ষেত্রে, যেহেতু আমাদের মহাদেশ। বাস, এবারে হোয়াংহো আছে পৃথিবীর ক্ষেত্রে 7 নম্বর। কঙ্গো আফ্রিকা মহাদেশ, এইখানটায় কঙ্গো নদীটা নিরক্ষরেখাকে দুবার ক্রস করেছে, এটা খুব ইম্পর্টেন্ট তথ্য। একদম নিরক্ষরেখা দিয়ে গিয়েছে, এই যে টোগো মোগো এইসব দেশ দিয়ে। এটা পড়েছে আবার আটলান্টিকে। এটা আটলান্টিক মহাসাগর সবাই জানো নিশ্চয়ই। এটা কোথায় পড়েছে কঙ্গো নদীটা? আটলান্টিক। কঙ্গো নদী নিরক্ষরেখাকে দুবার দুবার ক্রস করেছে। এটা তো কুমির পাওয়া যায় অনেক, ওই জন্য কুমিরের নদী বলে। কৌন বনেগা করোড়পতিতে মাঝে মাঝে কঙ্গো নদী থেকে প্রশ্ন দিয়ে দিই। তাহলে কঙ্গো নদী পৃথিবীতে 8 নম্বর। আবার দেখো কঙ্গো নদী আফ্রিকা 2 নম্বর। আফ্রিকার 1 নম্বর কি বলেছিলাম? নীলনদ, মনে আছে? ওইটা 1 নম্বর পৃথিবীর, আফ্রিকারও 1 নম্বর। আর আফ্রিকার 2 নম্বর কঙ্গো। আর পৃথিবীর ক নম্বর ওইটা? 8 নম্বর। এরপর আমরা পড়ছি Rio de la Plata. Rio de la Plata দক্ষিণ আমেরিকার। এটা আর্জেন্টিনা, উরুগুয়ে এইসব দেশ দিয়ে গিয়েছে। আর্জেন্টিনা, উরুগুয়ে এইসব দেশ দিয়ে নিচটাই এই পজিশনটাই একদম দক্ষিণ আমেরিকার এই পজিশনটাই Rio de la Plata. Rio de la Plata পৃথিবীর ক্ষেত্রে 9 নম্বর, আর দক্ষিণ আমেরিকার কততম? দ্বিতীয়। দক্ষিণ আমেরিকার 1 নম্বর নদীটা কি বলেছিলাম? দক্ষিণ আমেরিকার 1 নম্বর নদীটা পৃথিবীর 2 নম্বর নদী আমাজন, মনে আছে না? তাহলে দক্ষিণ আমেরিকার দুটো নদীর নাম পেয়ে গেলাম, আমাজন আর Rio de la Plata. Amazon আর রিও ডি লা প্লাটা যদি দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যেই থাকতে হয় আমাকে, তাহলে আমাজন, রিও ডি লা প্লাটা, বা মাথায় ভূত চাপাটার কোনো দরকার নাই। আফ্রিকার দুটা নদী নীলনদ আর কঙ্গো। কঙ্গোর পৃথিবীর পজিশন কত নম্বর? 8 নম্বর। পরে তোমরা খাতায় এটা অবশ্যই করবে, আমি যেভাবে পড়ছি আগে লিস্ট বানাই খাতাতে রেডি করতে হবে মহাদেশ একে পড়ে। আমি যেভাবে পড়াচ্ছি খাতাতে সেইভাবে পড়তে হবে 2-3 বার, তবে মনে থেকে যাবে। প্র্যাকটিস করার দরকার হবে না, আপনি মনে থেকে যাবে। তারপর খুব ইম্পর্টেন্ট তথ্য, মেকং, আবার বলছি, Mekong, Menam, Irrawaddy, Salween, Brahmaputra, Ganga, Sindhu, Tigris, Euphrates, serial করা আছে আমার এই 8টা নদী। দক্ষিণ বাহিনী এটা ভারত মহাসাগরে পড়েছে। মেকং এইখানটায়, এইটা মেকং নদী। মেকং চীনেরই দক্ষিণ চীনে অবস্থিত, এইটা মেকং, এটাও এশিয়া মহাদেশে। মেকং 10 নম্বর। তাহলে প্রথম 10টা নদী হয়ে গেল আমার পৃথিবীর প্রথম 10টা হয়ে গেল। এবার আমি খুব স্পিডে 20টা নদী পড়ব, 10টা পড়লেও যথেষ্ট, তাও আমরা পড়ব, আমার মজা লাগে 20টা সিরিয়াল নদী পজিশন দেখবো। দেখো 1 2 3 4 5টা তো 10টার মধ্যে পড়ে গেছে এশিয়াতেই। এখনও ইউরোপ মহাদেশে কোনো নদী আসে নাই প্রথম 10-এ। ওশিয়ানিয়াতে কোনো নদী নেই, আন্টার্কটিকা তো মানুষই নেই, আন্টার্কটিকা আমরা পড়ব না, আন্টার্কটিকায় নদী দেখবো না, বরফাচ্ছন্ন মহাদেশ, আন্টার্কটিকার নদী জানার দরকার নেই। 7টা মহাদেশের মধ্যে দুটো মহাদেশে এখনও একটা নদীও আসে নাই। তাহলে প্রথম 10-এর মধ্যে ভারতে কোনো নদী আছে এখনও? নাই। প্রথম 10-এ ভারতে একটাও নদী নেই। এত বড় ভারত নদীমাতৃক দেশ, প্রথম 10-এর মধ্যে নাই। সব দেশেই বলে আমরা নদীমাতৃক দেশ, নদী ছাড়া কোনো দেশই হয় না। এবং দেশের একটা জাতীয়তা বোধ থেকে আমরা আমাদের দেশকেই শ্রেষ্ঠ ভাবি। প্রত্যেকটা দেশেই সলিড সলিড নদী আছে, ইন্ডিয়াতে সেরকম নদী নাই।
এবারে আমুর, আমুরও এশিয়া মহাদেশ, সেই চীন। আমুর, হোয়াংহো, ইয়াং সি কিয়াং, সিকিয়াং। হোয়াংহোর উপরটাতে আমুর, এটাও প্রশান্ত মহাসাগরে পড়েছে। তাহলে আমুর গেল পৃথিবীর 11 নম্বর নদী। আমুর গেল পৃথিবীর 11 নম্বর নদী। আমুর গেল পৃথিবীর 11 নম্বর নদী। এবার লেনা, এই যে ওব, ইনিসি, লেনা বলেছিলাম আগেই। লেনা তাহলে পৃথিবীর ক নম্বর নদী? 12 নম্বর। এটাও সুমেরু মহাসাগরে পড়েছে। ওব, ইনিসি, লেনা তিনটাই উত্তর বাহিনী এশিয়ার। আর আমুর, হোয়াংহো, ইয়াং সিকিয়াং, সিকিয়াং এলা এশিয়ার পূর্ব বাহিনী, যেলা প্রশান্ত মহাসাগরে পড়েছে। এশিয়ার দক্ষিণ বাহিনী নদীগুলো ভারত মহাসাগরে পড়েছে সব। ঠিক আছে, তাহলে কতদূর হলো আমাদের? লেনা পর্যন্ত, 12 নম্বর। নাইজার 13 নম্বর নদী এইখানটায়, নাইজার। নাইজার নদী নাইজেরিয়া দেশ দিয়ে গিয়েছে, আফ্রিকা মহাদেশের নদী। এটা আফ্রিকার তৃতীয় দীর্ঘতম নদী নাইজার। নাইজেরিয়া দেশ দিয়ে গিয়েছে, নাইজেরিয়া দেশটা ফুটবল ভালো খেলে, 13 নম্বর নদী পৃথিবীর। তাহলে আফ্রিকার তিনটা নদীর নাম শিখলাম, কি কি? নীলনদ, কঙ্গো, নাইজার। আফ্রিকার নদীটাও আমার পড়া হয়ে গেছে সাথে সাথে, পৃথিবীর সাথে সাথে পড়েছি। মেকাঞ্জি, মেকাঞ্জি এই নদীটা থেকে প্রশ্ন আসে অনেক। মেকাঞ্জি কানাডা, জানো তো কানাডা উত্তর আমেরিকার একটা দেশ, বরফাচ্ছন্ন দেশ, অনেক ধাতব খনিজ সম্পদ আছে, পরবর্তীকালে তোমরা পড়বে। এটা উত্তর আমেরিকার উত্তর বাহিনী নদী, এইটা মেকাঞ্জি। এই নদীটা এখানে বানানটা ভুল লেখা আছে, মেকাঞ্জি। মেকাঞ্জি কোন দেশে অবস্থিত এইটা? কানাডা। এইটা তাহলে এইটা ক নম্বর গেল? 14 নম্বর। এইবারে ইন্ডিয়ার আমাদের ভাগে পড়বে একটু। 15 নম্বর নদীটা ব্রহ্মপুত্র, নাম শুনেছো সবাই? অরুণাচল প্রদেশ দিয়ে ইন্ডিয়াতে ঢুকেছে সাংপো নাম নিয়ে। ব্রহ্মপুত্র নামে আলাদা করে স্পেশাল ক্লাস দেবো। এইটা বাংলাদেশে ঢুকে পড়েছে, বঙ্গোপসাগরে পড়েছে। বঙ্গোপসাগর বলে পৃথিবীতে কোনো সাগর নাই, পৃথিবীর ক্ষেত্রে এটা ভারত মহাসাগর। যখন আমরা ভারত পড়ব তখন বঙ্গোপসাগর, আরব সাগরের কথা আসে, নাহলে এটা পুরাটাই ভারত মহাসাগর পৃথিবীর ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে আমরা পড়লাম ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্যটা একটু মনে রাখো, 4000 কিমি প্রায়, মানে 3900 কিমি। ইন্ডিয়ার দেশে ঢুকেছে একটু, এটা তিব্বত দিয়ে এসেছে, তারপর ইন্ডিয়া, তারপর বাংলাদেশে, ভারত মহাসাগরে পড়েছে। বঙ্গোপসাগর বলবো না আমি। এইবার অস্ট্রেলিয়ার প্রধান নদী, এইটাই অস্ট্রেলিয়ার প্রধান নদী, খুব ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় পড়ে। এটার নাম মারে ডার্লিং নদী, গ্রেট ডিভাইডিং রেঞ্জ থেকে অস্ট্রেলিয়ার দেশের এটা প্রধান নদী, ওশিয়ানিয়া মহাদেশেরও প্রধান নদী। পৃথিবীর কততম এটা? 16তম। পৃথিবীর ক্ষেত্রে কোনো পজিশনই নেই, 16 নম্বর পজিশন। তাহলে ওশিয়ানিয়া মহাদেশের 1 নম্বর নদীর নাম মারে ডার্লিং, যেটা অস্ট্রেলিয়া দেশেই আছে, আর সেইটা পৃথিবীর পজিশন কত নম্বর? 16 নম্বর। একটা নদী মনে রাখতে হোক, চিন্তা নেই কোনো। টেকানটিকেন্স ব্রাজিলের নদী, অত ইম্পর্টেন্ট না, আমি বলে দিচ্ছি। 17 নম্বর ব্রাজিলের একটা নদী আছে টেকানটিকেন্স, ইম্পর্টেন্ট না, যেটা পৃথিবীর 17তম, ইম্পর্টেন্ট না, কোনো পরীক্ষাতে পড়বে না। ইউরোপ মহাদেশের প্রধান নদী ভলগা, সব থেকে দীর্ঘতম, রাশিয়া দেশ দিয়ে গেছে এইখানটা। এইটা পৃথিবীর ক্ষেত্রে পজিশন ভলগার 18 নম্বর। ইউরোপের দীর্ঘতম নদী, অনেক পরীক্ষায় পড়েছে এটা। ইউরোপের দীর্ঘতম নদীটির নাম কি? ভলগা।
এছাড়াও ইউরোপের আমি কিছু নদী বলছি, কারণ প্রথম কুড়িতে আর ইউরোপের কোনো নদী নেই। ক্যাপ দাও, ইউরোপের কিছু নদী জানতে হয়। ইউরোপ তো একটা নামকরা মহাদেশ, গোটা পৃথিবীটার হর্তা কর্তা বিধাতা হচ্ছে ইউরোপ মহাদেশ। এই England, Germany, France, Spain, Portugal, হ্যাঁ, পোল্যান্ড, এগুলাই তো পৃথিবী তৈরি করেছে, এগুলাই তো পৃথিবীকে বিজ্ঞানের আলো দেখাচ্ছে, এগুলাই তো পৃথিবী সৃষ্টি করেছে। যতই আমরা বলি পরাধীন করে রেখেছে, পরাধীন করা তো ওদের ট্যালেন্ট। সেই সময় পররাজ্য দখল করাটাই একটা রাজার ট্যালেন্ট ছিল। তো যারা ট্যালেন্ট তারা তো পররাজ্য দখল করবেই, পররাজ্য দেখে দখল করে একদম গ্রাস করে চলে যান। আজকে তো সবাই সব দেশ স্বাধীন, ওরা তো চলে গেছে সব দেশ থেকে, সব দেশকে উন্নত করে দিয়ে গেছে, খনিজ সম্পদ বাই করে দিয়ে গেছে, সব দেশের বিজ্ঞান সেখানে নিয়ে গেছে, সব দেশকে মডার্ন করে চলে গেছে। নাহলে কোথায় পড়ে থাকতো কোন দেশ? এই মহাদেশের সব দেশগুলাই পৃথিবীর বিভিন্ন জায়গা দখল করেছিল। কই পারে ভারত যদি দখল করতো অন্য দেশ, তখন ভারতকে আমরা বলতাম বীর, ভারতকে বলতাম বিক্রম, ইতিহাসটা এইভাবে লেখা হয়তো। ইংল্যান্ড যখন দখল করেছে পৃথিবীর বিভিন্ন দেশ, জার্মানি দখল করেছে, পর্তুগাল দখল করেছে, তখন ওরাকে বলে অত্যাচারী। যা পারে ইতিহাস, বিভিন্নভাবে ইতিহাস লেখা আছে, ইতিহাসের দৃষ্টিকোণ আলাদা, সমালোচনার দিকে যাওয়ার দরকার নেই। তাহলে এখানে ভলগা, ভলগা নদী, দানিউব ইউরোপের নদী, এইখানে প্রথম কুড়িতে নাই, আমি এমনি উল্লেখ করছি। সিন ফ্রান্সে আছে, সিন নদী ফ্রান্সে। জানো তো ইংল্যান্ড দেশটা ইউরোপ মহাদেশের মূল ভূখণ্ড থেকে একটা আলাদা জায়গায় আছে, জানো সবাই এটা? যেমন এশিয়া থেকে শ্রীলঙ্কা আলাদা আছে, তেমনি ইংল্যান্ড দেশটা হচ্ছে এইটা, ইংল্যান্ড নামকরা দেশ বটে পৃথিবীর, পৃথিবীর বলতে গেলে ম্যান দেশ, টপ দেশ ইংল্যান্ড। ইংল্যান্ড দেশটাই তো পৃথিবীর চালাইছে এক সময়। এখনও আমেরিকা মহাদেশটা তো ইংল্যান্ডেই আছে, ইংল্যান্ডের লোকই আছে, স্বাধীনই হয়নি। সাউথ আফ্রিকা স্বাধীন হয়নি, অস্ট্রেলিয়া স্বাধীন হয়নি, ইংল্যান্ডের সঙ্গে একাকার হয়ে গেছে। অস্ট্রেলিয়ার আদি মানুষ আর ইংল্যান্ডের মানুষ একাকার হয়ে গেছে মূল, আর অস্ট্রেলিয়ার মানুষরা ইংল্যান্ড যায় না, বিচ্ছিন্ন হয়েছে নিজেরাই। ফলে ইংল্যান্ডের লোকে অস্ট্রেলিয়ারই হয়ে গেছে এখন, স্বাধীন হয়নি। অস্ট্রেলিয়া অনেক উন্নত দেশ। তাহলে এই ইংল্যান্ডের একটা নদী আছে টেমস, নাম করা নদী, মনে রাখবে সবাই। টেমস নদী পৃথিবীর ক্ষেত্রে নাই, পৃথিবীর ক্ষেত্রে খুব ছোট নদী, দৈর্ঘ্য 1000-এর নিচে, কিন্তু নাম করা নদী বটে। ব্যবসা বাণিজ্য পৃথিবীর সবাই চিনে নদী, টেমস নদী। ছোট নদী হোক, মানে গুণকারী নদী, ব্যবসা বাণিজ্য পুরো মডার্ন নদীটা টেমস। ইতালিতে আছে পো নদী। ইউরোপ মহাদেশের নদীর নাম জানতে হয়, দৈর্ঘ্য বেশি নাই, দৈর্ঘ্য একদম ছোট। বলছি তো ভলগাই প্রথম, যেটা পৃথিবীর 18তম নদী, সেটা ওদের প্রথম নদী। তাছাড়া দানিউব আছে, টেমস আছে, সিন আছে, পো নদী আছে। টেমস নদী ইংল্যান্ডের। টেমস নদীটা কোন কোন দেশে আছে? ইউরোপ মহাদেশের কোন দেশে? ইংল্যান্ডে। ফ্রান্সে আছে সিন, রাইন নদী আছে, জার্মানিতে রাইন আছে, জানো তো সবাই। হ্যাঁ, ডন আছে, নিপার আছে, ডোনেটস আছে। ইউরোপ মহাদেশের নদ নদী একটা আলাদা ক্লাস নেবো আমি, ছোটো নদী কিন্তু অনেক আলাদা করে ওই মহাদেশটা শুধু নদ নদীগুলো পড়াবো। এবার গেল আমাদের সিন্ধু, ভারতে, পাকিস্তান ভারত দিয়ে গিয়েছে, জানো তো সবাই। সিন্ধু এইখানটাই মোটামুটি, এটা 19 নম্বর নদী পৃথিবীর। এর দৈর্ঘ্য জানিয়ে রাখো, যেহেতু ভারতের, এইটার দৈর্ঘ্য 3600 প্রায়। এইটা পৃথিবীর ক্ষেত্রে 19, ভারতের দ্বিতীয়।
ভারত তো টাচ পেয়েছে, ভারতের মূল নদী, পবিত্র নদী, আবেগপূর্ণ নদী। ভারতের ক্ষেত্রে ধর্মীয় আবেগপ্রবণ সব কিছু আছে জোড়ায়। ছোটো ছিলা থেকে বড় লোক সবাই একদম মুখে মুখে নামটা গঙ্গা। কিন্তু পৃথিবীর ক্ষেত্রে না বৃহত্তম না দীর্ঘতম, কিন্তু পবিত্রতা আমাদের ধর্মগ্রন্থ, আমাদের থেরাপি সব দিক থেকে ভারতের আবেগের মধ্যে জুড়ে আছে গঙ্গা। হ্যাঁ, ভারতের অর্থনীতিকেও প্রভাব বিস্তার করেছে। সিন্ধু ব্রহ্মপুত্র অতটা ভারতের মূল ভূখণ্ডে নাই, অন্য দেশে বেশি আছে। পাকিস্তানের প্রধান নদী সিন্ধু, ভারতে একটু টাচ আছে, যেমন ভারতের নদীও বলতে হয় এটা। 19 নম্বর নদীটা সিন্ধু। আমার সিন্ধু নদীর একটা আলাদা ক্লাস আছে, দেখে নেবে গতিপথটা, সেপারেট ভিডিও ছাড়া আছে আমার ইউটিউব থেকে সার্চ করবে সিন্ধু নদী, দেখবে আমার নামে ভিডিও করা আছে। সিন্ধু নদীর গতিপথ, গঙ্গা নদীর গতিপথ আমি আলাদা করে পড়াইছি এগুলো, ব্রহ্মপুত্র পড়ানো নাই। এইবার টাইগ্রিস, এটা ঐতিহাসিক নদী বটে টাইগ্রিস, নাম শুনেছ? টাইগ্রিস ইউফ্রেটিস, এইখানটাই ইরাক ইরান ওই দেশ। টাইগ্রিস ইউফ্রেটিস তীরে মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল পৃথিবীতে। সত অল আরব নদীটাকে একসাথে বলে, নাম করা নদী খুব। এইটা 20 নম্বর নদী পৃথিবীর। তাহলে 20টার মধ্যে কটা এশিয়াতে থেকে গেল? প্রথম 20টার মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10টা, প্রায় 20টার মধ্যে 10টাতে এশিয়াতে আছে। কি কি মনে আছে? দেখো, ইয়াং সিকিয়াং প্রথম এশিয়ার ক্ষেত্রে, তারপর ওব, তারপর ইনিসি, তারপর হোয়াংহো, তারপর ছিল লেনা, তারপর ছিল মেকং, তারপর ব্রহ্মপুত্র, তারপর সিন্ধু, তারপর টাইগ্রিস ইউফ্রেটিস। এশিয়ার ক্ষেত্রে এটা সিরিয়াল, এশিয়ার দীর্ঘতম সিরিয়াল। তো জানার দরকার নাই, শুধু ইয়াং সিকিয়াং জানলেই হবে। ইয়াং সিকিয়াং এশিয়ার দীর্ঘতম নদী, আর ওব এশিয়ার দ্বিতীয় দীর্ঘতম ওব, আর ইনিসি তৃতীয়, ফার্স্ট সেকেন্ড থার্ড। বাকি নদীগুলো এশিয়ার নাম শিখলো। কিছু কিছু এশিয়ার নদী আছে পূর্ব বাহিনী জেলা প্রশান্ত মহাসাগরে পড়ে, কিছু কিছু দক্ষিণ বাহিনী জেলা ভারতে পড়েছে, কিছু কিছু উত্তর বাহিনী জেলা সুমেরুতে পড়েছে। অস্ট্রেলিয়ার 16 নম্বর নদী, অস্ট্রেলিয়ার প্রধান নদীর নাম কি? মারে ডার্লিং। ওশিয়ানিয়া মহাদেশটার প্রধান নদী এটা, শুধু অস্ট্রেলিয়ার দেশটার না। একটাই নদী যেটা পৃথিবীতে কত নম্বর পজিশন আছে? 16 নম্বর। আর আমাদের যে প্রধান নদী ইন্ডিয়ার গঙ্গা, সেইটার পৃথিবীতে পজিশন কত? 35, দৈর্ঘ্য 2500 কিমি। জানিয়ে রাখো সবাই। হ্যাঁ, পবিত্রতার দিক থেকে ভারতবর্ষের প্রধান নদীকে গঙ্গা, পবিত্রতার দিক থেকে, এবং পৃথিবীরও প্রধান নদী, যেহেতু ভারতের অর্থনীতি এত বড় জনসংখ্যার একটা দেশ, তার অর্থনীতিকে প্রভাব বিস্তার করে গঙ্গা, সেই জন্য পৃথিবীরও অনেকেই গঙ্গা নামটা জানে, গঙ্গা রিভার সিস্টেম, ঠিক আছে না? এই আমার ইউটিউবে ভিডিও আছে গঙ্গা নদী। তাহলে বলো, এখন আমি প্রশ্ন করছি, উত্তর আমেরিকার প্রধান নদী কোনটা? উত্তর আমেরিকার প্রধান নদী মিসিসিপি, মিসৌরি। আরেকটা নদী পড়েছি ম্যাকেঞ্জি, মনে আছে? দক্ষিণ আমেরিকার প্রধান নদী আমাজন, আরেকটা নদী পড়েছি রিও ডি লা প্লাটা। আফ্রিকার প্রধান নদী কি? আফ্রিকার প্রধান নদী হচ্ছে নীলনদ, যেটা পৃথিবীরও প্রধান নদী। তাছাড়াও দুটা নদী আছে, একটা কঙ্গো, একটা নাইজার। তিনটা নদী আফ্রিকার বলেছি। ইউরোপের আমি একটাই নদী প্রথম 20-র মধ্যে আছে, যেটা ভলগা, 16 নম্বর। কিন্তু আমি ইউরোপের অনেক নদী বলেছি, ভলগা ছাড়াও দানিউব বলেছি, টেমস বলেছি, রাইন বলেছি, পো বলেছি, সিন বলেছি, ডোনেস বলেছি, নিপার বলেছি, অনেক নদীর নাম বলেছি। সব নদী আমি ইউরোপের একটা ক্লাস ছাড়ব বলেছি নদী নদীর সম্বন্ধে, ছাড়তেই হবে, অনেক স্বনামধন্য নদী আছে ইউরোপের। আর ওশিয়ানিয়া মহাদেশের একটা নদী বলেছি মারে ডার্লিং। আর এশিয়া মহাদেশের তো বললাম, প্রথম 20টার মধ্যে পৃথিবীর 10টা নদী এশিয়াতে আছে। তার মধ্যে এশিয়ার প্রধান নদী কোনটা? ইয়াংসিকিয়াং 1 নম্বর, 2 নম্বর ওব, 3 নম্বর ইনিসি।
ওব ইনিসি উত্তর বাহিনী আর ইয়াং সি কিয়াং পূর্ব বাহিনী, প্রশান্ত মহাসাগর পড়েছে। আশা করি এই ম্যাপটা এবং এইটা বারবার এইটাকে লিখে এইগুলা সব ম্যাপে বসাইতে হবে। ওয়ার্ল্ডের ম্যাপটা নিজেকেই লিখতে হবে সবসময় রাফলি। মহাদেশের ম্যাপ তো নিজেই পারবে, মহাসাগরগুলো তো সব বুঝেছো। মহাদেশ মহাসাগর ভিডিও আগে দেখতে হবে, তারপর নদ নদী। এর আগে আমি একটা পর্বতশৃঙ্গও পড়ে নিচ্ছি, কোন মহাদেশের কোনটা আসল পর্বত। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ পৃথিবীর ম্যাপে সবাই দখল আসার জন্যে এবং মহাদেশের জেনারেল নলেজের জন্য খুব স্ট্রং হবে জেনারেল নলেজ। এই নদীগুলো দেখার পর নদী তো মানে আমার নদী দিয়েই তো এরপর টাউনগুলো পড়ব, যে পৃথিবীর কোন টাউনটা কোন নদীর তীরে আছে। তাহলে পৃথিবীটা আমার দখলে চলে আসবে আস্তে আস্তে। আর পৃথিবী দখল এলে না জলবায়ু ভূপ্রকৃতি সব বুঝতে পেরে যাবো। নদ নদীর সঙ্গে ভূপ্রকৃতিরও সঙ্গে আছে, কারণ যেখানে নদী সেখানে তো সমভূমি হবে, আর যেখানে নদী নেই সেগুলো পর্বত হবে, যেগুলো মরুভূমি, কোথাও কোথাও নদী নেই, বৃষ্টি পড়ছে না। এইভাবে আস্তে আস্তে গোটা ভূগোলটা হাতের মুঠায় চলে আসবে। আর এইটা আমার এই ম্যাপ পয়েন্টিংটা আমি না দেখে পারি, আমি প্রত্যেকটা নদী আমি ম্যাপ পয়েন্টিং করে দেবো। পৃথিবীর যে কোনো নদীর আমি ম্যাপ পয়েন্টিং করে দেবো, যে কোনো নদী পৃথিবীর, তাতে যতই ছোট হোক। আমি ইউরোপ মহাদেশের সব নদীগুলোর ইউরোপের ম্যাপে নিজে ম্যাপ এঁকে ম্যাপ পয়েন্টিং করে দেবো, ম্যাপ কিনে না, নিজে ম্যাপ আঁকবো, তারপর সেই ম্যাপটাতে আবার ম্যাপ পয়েন্টিং করে দেবো। ইউরোপে যতই নদী থাক, পৃথিবীর প্রায় 100টা নদী আমার কন্ট্রোল আছে। কী করে কন্ট্রোল হয়েছে? আমি করে নিয়েছি, পড়ে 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 ম্যাপ দেখে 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 এলা খেলি, এগুলোই খেলাধুলা ছিল এক সময়। এখন তো মোবাইলে পাবজি ফাবজি এইসব একটু মানে বদহজমি খেলা খেলো না, ম্যাপ খেলো। ইউরোপ পৃথিবীর মোবাইলটাতেই অনেক ম্যাপ আছে, মোবাইলটাতে অনেক নদী আছে, ভালো ভালো ক্লাস আছে ইউটিউবে। ওই কি সেই ক্লাসটা একদম ভিডিও দিয়ে নদীগুলো দেখানো হয় পজিশন দিয়ে। ভালো কোম্পানির একটা ইউটিউব পড়াশোনার চ্যানেল আছে যে, ঠিক আছে, ওই চ্যানেলটাতে ভালো পাবে ভূগোলটা। এটা আমি প্রাথমিক নলেজ দিলাম, সবাই বারবার দেখবে। প্রাথমিক, সেকেন্ডারি, অন্তিমও বলতে পারো। এটাই অন্তিম নলেজ, এর থেকে আর বেশি নলেজ নেই। এবারে পরীক্ষাতে একটা গোল মারতে হবে, এটার থেকে কোন প্রশ্ন পড়বে, যে কোনো প্রশ্ন অ্যাটেম্প করতে পারে। আমি তো বলেছি প্রথমেই, যেমন এশিয়ার দীর্ঘতম নদীর নাম চারটে অপশান দিয়ে দিল, কী করবে? ইয়াং সি কিয়াং। ইউরোপের দীর্ঘতম নদীর নাম ভলগা। যদি বলে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীলনদ। পৃথিবীর বৃহত্তম নদী আমাজন, কিন্তু পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম ওটা আমাজনটা, দীর্ঘতম দিক থেকে, ঠিক আছে না? ওকে।